ভূমি চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনারা ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। ইষ্টভীতি করলাম, দিয়ে প্রার্থনা করে দেখো কলকে ফুল, এই যে কলকে ফুল, তারপরে কাঞ্চন ফুল, তারপরে হচ্ছে টগর ফুল, তারপরে কলকে ফুল, লাল জবা, আর হচ্ছে করবলি, আর হলো গন্ধরাজ। বাগানটাই যে আমাদের এই ফুল বাগান, স্থলপদ্মর গাছ আছে, তারপরে কাছেই স্কুল, এটা আমাদের স্কুল, বাড়ির কাছেই Hetia high school, এটা হেতিয়া হাই স্কুল। এখানে আমার ছেলে মেয়ে পড়াশোনা করেছে, এক ছেলে এক মেয়ে। এটা আমাদের বাঁদিকের, এটা আমাদের বাড়ি, বাঁদিকে এটা আমাদের বাড়ি। এই যে এক মেয়ে ছেলে আর্মি মিলিটারিতে সার্ভিস, আর ঘর একসাথে, ধারি দোকান, হেতিয়া রোড। এটি সিসি বড় মেয়ে, এটা সিসি আচার্য, সিসি বর্দার, আচার্যদের বড় মায়ের ফুল দিলাম, বর্দাকে দিলাম, জয় গুরু। আচার্যদেবের। যাচ্ছে তো বাবাকে। আচ্ছা, হ্যাঁ,
বাবা বিশ্বকর্মা আমার দিকে তাকা। এমনি গরমেতে জানেন কি, কালকে বাঁকুড়া ছাতনাতে কি হয়েছে, গরমের জ্বালাতে এরা বাঁকুড়ায় ছাদের উপরে ঘুমাতে গেছে, ঘুমাতে যেয়ে গরমের জন্য ছাদে ঘুমাচ্ছে, দিয়ে আর ঘুম থেকে উঠে আমরা নিচে পড়েছে, একদম বুক ফুক পাঁচটা ফাঁচড়া ভেঙে সারা মার্ডার হয়ে গেল।
বলুরি কি শুনেছে? বলুরিতে
এরকম ধরনের ব্যাপার।
বলুরি কি হয়েছে শুনেছ?
গরমের পরিস্থিতি কি, পরিস্থিতি?
বলুরি কি হয়েছে শুনেছ? আচ্ছা বলছে বলুরি,
বলুরি বলুরি বলুরি
হ্যাঁ
বলুরি একটা ছেলে ইয়ে হয়েছে।
না মেয়ে, একটা মেয়ে,
হ্যাঁ, আর আমাদের গ্রামের এলাকায় সামনে বাঁকুড়া জেলারই
বলুরি, বলুরি গ্রাম।
বলুরি গ্রাম বলে জায়গা,
হ্যাঁ, একটা মেয়ে ছেলে, 25 বছরের মেয়ে।
25 বছরের মেয়ে ছেলে। দেখুন পাশাপাশি গ্রামবাসীরাও বলছে এই গরমে কি হয়েছে আপনারা দেখুন, চোখে মারা গেল আজকের ভোরে।
হ্যাঁ, গরম স্ট্রোক হয়ে মারা গেল আজকে ভোরবেলা। বলুরি এই তো আমাকে
এইরকম মিস্ত্রির কাজ করছি এই রোদে গরমে একভাবে বসে বসে, হ্যাঁ, যে কী পরিস্থিতি, তাতে করে কোনো পরিষেবাই নাই।
আজকে একটু আবহাওয়াটা কম।
না, আমাদের কোনো পরিষেবা না থাকলে আমরা কাজ করবো কী করে? মানুষ, আর আমরা যদি কাজ না করতে পারি মানুষ তো আরও বিপদে পড়বে, ওদের রাস্তাঘাটে যেতে আসতেই পারবে না।
ওখানটা মোটামুটি একটু কাছাকাছি ছাড়াটা আছে এই জায়গায়।
তাহলে আমরা কী করে কাজ করবো রোদে গরমে? আমাদের কিছু পরিষেবা না থাকলে ঠিক করে দেখুন কী করা যায় না করা যায়। আর কাজ করছি যখন করুন।
এই স্কুলে মিস্ত্রি পড়েছিলে?
এই স্কুলে আমি যখন মাধ্যমিক দিলাম তখন থেকে যেমন সে ভাঙা স্কুল সেই রকমই পড়ে আছে। স্কুলের জানলা দিয়ে গাছ নামছে। বড়
দুটি ফুল গাছ লাগানো হয়েছে, আমাদের দুটি ফুল গাছ লাগানো হয়েছে
তোমাদের ফুল গাছ লাগিয়েছে তো লোকের জায়গাতে লাগিয়েছে, তোমাদের জায়গা কোথায় যে লাগাবে?
আর ওই আমাদের এখানে স্কুল লাগে
স্কুলের জায়গা।
তাহলে
লাগাইছে, এবারে ফুল টুল লাগানো হয়, ঠাকুরের কাজে লাগে ফুলগুলো।
তা আমাদের দিল না।
ওগুলো সব মাটিতে মাটি না কি করে ঠান্ডা হবে না তো?
হ্যাঁ,
কতদিন হলো গো এরকম?
2-3 দিন হলো।
2-3 দিন কি তো কদিনই হয়ে গেল, 2 সপ্তাহ হয়ে গেল।
সব দিনই পড়বে একটু একটু করে জল।
জলে আছে কি ওখানে জমা আছে
হ্যাঁ হ্যাঁ, বাটি এমনি একটা কিছু দিয়ে রেখেছি, সেটাতে জমছে পড়ছে।
তো।
আর
তাই পানি ওখানে ওই কটা কথা পেয়েছি কান্নাকাটি করে।
তো কোথাও কোথাও বলে দেখে এটা কত সুন্দর
হ্যাঁ, না কি সুন্দর করে বলছিল কিন্তু।
কেমন আছেন?
আছে, মানুষটা করে দিতে হবে। তো বাবা দানা ব্যাগটা সেলাই করতে নিয়েছে, ওর সঙ্গে যে একটু ইয়ে করবে।
করে দিই। ছেলে পেলেগুলো খেতে পাবে না। কাল আসতে বললে।
দেখে দিল, মিস্ত্রিটাকে দেখে দিল। এবার জামা বেরিয়ে করবে, এবার একটু দেখতে হবে।
10 টাকা 25 টাকা 50 টাকা দিয়ে।
না, এটা কার? দুদিকে ইয়ে সুতো
বুঝলি?
গোটা সুতো দিয়ে দেবো, 25 টাকা দিয়ে সেলাই।
হুম।
একটা মিস্ত্রি কিছু না করে বলবে এই করেছি ওই করেছি, দাও এত টাকা। বসকে তো দেখে দিল যে হ্যাঁ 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 এটাই।
10 টাকা দিলে তাদের নিয়ে নেবে।
ব্রিজ যখন করছি সামনে এক সাইড সিঁড়ি, এক সাইড সারা হয়ে গেছে, ওই জন্য বিয়ারিং দিয়ে আঁটা ছিল এক সাইড।
দেখো বলছি কেন এখনো জল।
তার টিউটা এনে দিই, এনে দেবো।
না না, একটু পরে নিয়ে আসবেন, আমার একটা কাজটা কমপ্লিট হয়ে যাক, তারপর একটু আমি খুঁজে নেবো। এখন থাক না, একটু পরে দেবেন।
তাহলে একটু চা করে আনি।
হ্যাঁ, চা এখন খাবো না, কাজটা কমপ্লিট হোক তারপর চা খাবো।
বলছি এই টায়ারগুলো ভালো আছে?
হ্যাঁ দেখুন কি অবস্থা, এই চলবে কি করে এটা?
হ্যাঁ
চালানো যাবে কি? চালানো গেলে তো অবশ্যই গাড়ি স্পিড দিয়ে চালিয়ে দিত, চলবে কি করে এটা?
ঠিক আছে। আর টিউটা?
টিউটা এটা টিউ এই যে এত বড় একখানা পটি দিয়ে আছে, ডবল পটিতে বাস্ট সারা আছে, কোনো রকম টিউটা চার্জ করে পাতলা হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, পাতলা হয়ে গেছে, ঠিক আছে, তাহলে নতুনই লাগিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, নতুন লাগিয়ে দিয়েছেন।
আচ্ছা।
টাল ভাঙলে ভালো হতো। কালকে আমাকে বললো তিনটে টাল আছে।